নমস্কার বন্ধুরা, রাশির অধিপতি ও জন্মতিথি অনুসারে রত্ন ও উপরত্ন ধারণ করা। বন্ধুরা, জন্মতিথি অনুসারে কোন কোন রত্ন ধারণ করবেন সে বিষয়ে বলবো। তো চলুন বন্ধুরা, মেষ রাশির অধিপতি হচ্ছে মঙ্গল, যাদের একুশে মার্চ থেকে বিশে এপ্রিলের মধ্যে জন্ম, তারা প্রবল ধারণ করতে পারেন। তাদের প্রবালই খুবই কার্যকারী। এর উপরত্ন বা বিকল্প রত্ন কী ধারণ করবেন? লাল হকিক, সাদা হকিক এবং ফটিক, অপল সাদা পোখরাজ ও ব্যবহার করতে পারেন। ধারণ করার দিন মঙ্গলবার, কমপক্ষে ছ রতি ধারণ করতে হবে যাদের এই রাশি আছে। বৃষরাশি, বৃষরাশির অধিপতি শুক্র, যাদের একুশে এপ্রিল থেকে বিশে মের মধ্যে জন্ম, তারা হীরা ধারণ করতে পারে এবং বিকল্প উপরত্ন সাদা হকিক, ফটিক ও সাদা পোখরাজ ধারণ করার দিন শুক্রবার, দেড় রতি ধারণ করতে হবে, দেড় রতির কম ধারণ করলে হবে না। বন্ধুরা, মিথুন রাশি, মিথুন রাশির অধিপতি বুধ, যাদের একুশে মে থেকে বিশে জুনের মধ্যে জন্ম, তারা পান্না ব্যবহার করবে। এর উপরত্ন বা বিকল্প রত্ন সবুজ হকিক, ফিরোজা এবং সবুজ মরগজ ধারণ করার দিন বুধবার, ন্যূনতম তিন রতি এই রাশিদের ধারণ করতে হবে। কর্কট রাশি, কর্কট রাশির অধিপতি চন্দ্র, যাদের একুশে জুন থেকে বিশে জুলাইয়ের মধ্যে জন্ম, তারা মুক্তা ধারণ করবে। এর বিকল্প উপরত্ন সাদা প্রবাল মনস্টন ধারণ করার দিন সোমবার, দু থেকে ছ রতি বা এগারো রতি আপনাদেরকে এই রত্ন ধারণ করতে হবে। সিংহ রাশি, বন্ধুরা, সিংহ রাশির অধিপতি হচ্ছে রবি, যাদের একুশে জুলাই থেকে একুশে আগস্টের মধ্যে জন্ম, তারা চূর্ণি ধারণ করতে পারে। এর বিকল্প রত্ন হচ্ছে গ্রানাইট, মানিক স্টার রত্ন ধারণ করার দিন রবি সোমবার তিন রতি ধারণ করতে হবে এই রাশিদের।
কন্যা রাশি। কন্যা রাশির অধিপতি হল বুধ। যাদের একুশে আগস্ট থেকে বাইশে সেপ্টেম্বরের মধ্যে জন্ম, তারা পান্না ধারণ করতে পারে। এর উপরত্ন বা বিকল্প রত্ন সবুজ মরগজ ও ফিরোজা ধারণ করতে পারেন। ধারণের দিন বুধবার, কমপক্ষে তিন রতি ধারণ করতে হবে এই রাশিদের, যাদের এই কন্যা রাশি। বন্ধুরা, যাদের বাকি রাশিগুলো আজ বলা সম্ভব হলো না, তাদের পরের ভিডিওতে বলা হবে। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।